ডিপজল ভাইয়ের হাড় কাঁপানো এমনই তিনটি গরু যেগুলোর এক একটির দাম কোটি টাকা।
ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
নাম্বার তিন, টাইগার। প্রথম দেখাতে আপনিও এই গরুটিকে দেখে ভয় পাবেন, কারণ গরুটি সত্যি দানবাকৃতির। প্রাথমিকভাবে টাইগারের দাম ধরা হয়েছে আটত্রিশ লক্ষ টাকা। ডিপজল ভাইয়ের এই গরুটির ওজন তেরোশো কেজি। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলি। নাম্বার দুই, বুলেট। অবিশ্বাস্য হলেও সত্যি ডিপজল ভাইয়ের এই গরুটির ওজন ষোলোশো কেজি। প্রাথমিকভাবে বুলেটের দাম ধরা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। নাম্বার এক, নয়া রাজা। ডিপজল ভাইয়ের দৃষ্টিনন্দন এই গরুটির দাম ধরা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এই গরুটির ওজন শুনলে আপনার চোখ কপালে উঠবে। নয়া রাজার ওজন পঁয়তাল্লিশ মণ।
ডিপজল ভাইয়ের গরুগুলোর পরে বাংলাদেশের সব থেকে বড় গরুর তালিকায় আছে এটি। এটি বাংলাদেশের সব থেকে মাংসযুক্ত যে বড় গরু তার মধ্যে অন্যতম। এটার দাম হাঁকানো হয়েছে বাংলাদেশের সত্তর লক্ষ টাকা। এরপরেও আরো বাংলাদেশের বিখ্যাত কিছু গরু আছে যেগুলো দেখাবো সিরিয়াল মেনটেন করে। তাই অবশ্যই দ্বিতীয়বারের মতো আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। এরপরে আছে বাংলাদেশের এই বিখ্যাত শাহিওয়াল জাতের আমেরিকান গরুটি, যেটা কিন্তু আমেরিকা থেকে ইম্পোর্ট করা হয়েছে এবার কোরবানির জন্য। এটার দাম ধরা হয়েছে বাংলাদেশের আশি লক্ষ টাকা, যেটা কিন্তু বাংলাদেশের এখনকার সব থেকে বেশি দাম। তো দর্শক, এবার কোরবানির ইন্টারেস্টিং এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে।